নমস্কার। লাটু মহারাজের স্মৃতিকথা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সংক্ষিপ্ত অনুধ্যানে। লাটু মহারাজ একদিন বলেছিলেন, গিরিশবাবু ঠাকুরকে দু হাত জোর করে নমস্কার করেন, অমনি আমাদের সামনে ঠাকুর গিরিশবাবুকে কোমর নুইয়ে নমস্কার করেন। গিরিশবাবু আবার ঠাকুরকে নমস্কার করলেন, উনি আরও নিচু হয়ে গিরিশবাবুকে নমস্কার করলেন। এইভাবে নমস্কার করতে করতে গিরিশবাবু যেবার মাটিতে শুয়ে দণ্ডবত হলেন, সেইবার ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। পরে তাই গিরিশবাবু বলতেন, এবার উনি এসেছিলেন নমস্কার করে জগৎ জয় করতে। কৃষ্ণ অবতারে বাঁশি, চৈতন্য অবতারে নাম, আর এবারের অস্ত্র নমস্কার। হামাদের তিনি তো হামেশা শুনাতেন, ওরে দণ্ডবত হতে শেখ, মান অভিমান সব দূরে চলে যাবে। একদিন শতপ্রবৃত্ত হইয়া হাজরামশাই ঠাকুরকে উপদেশ দিতে বসলেন, দেখো গদাধর, এরকম করা তো উচিত হচ্ছে না, এরকম করলে বেশি দিন লোকে তোমায় মানবে না। লোককে ভোলাবার জন্যে অন্তত কিছু করো, আমার মতো মালাটা নিয়ে তো জপতে পারো। এত লোক আসে তোমায় মালা করতে দেখলে, তবু তারা ভাববে যে তোমার সাধন ভজন কিছু আছে। হাজরার এই কথা শুনে ঠাকুর হাসতে লাগলেন এবং হরিশ, গোপাল, রামলাল সবাইকে ডেকে বললেন, ওগো শুনছ হাজরা কি বলছে? আমায় মালা জপতে বলছে। আমি বাপু এখন আর ওসব করতে পারি না। ও বলছে মালা জপতে না দেখলে লোকে আমায় মানবেক না। হ্যাঁ গা, হাজরার কথা সত্যি নাকি? হরিশ বলল, ওর কথা ছেড়ে দিন, যেমন গেঁয়ো লোক তেমনি গেঁয়ো বুদ্ধি। ঠাকুর তখন হরিশকে বললেন, না গো না, গেঁয়ো বুদ্ধি বলো না, ওর মুখ দিয়েই তো মা বলাচ্ছেন। হরিশ বললেন, কি যে বলেন, মা আর লোক পেলেন না, হাজরার মুখ দিয়ে আপনাকে কথা শোনালেন। ঠাকুর বললেন, হ্যাঁ গো হ্যাঁ, অমনি করেই মা জানান দেন। হাজরার মনের অঙ্কট বঙ্কট যায়নি। হাজরা মালা জপতে জপতে বিষয় চিন্তা করত, তাই তো তার উন্নতি হলো না। লোরেন ভাইকে ধরে হাজরা তরে গেল। লোরেনের জেদেই ঠাকুর তাকে কৃপা করেন। উনার দেহরক্ষার পর তার ধারণা হয়েছিল সে একজন বড় অবতার, ঠাকুরের চেয়েও বড়। একদিন হাজরার ভারী ইচ্ছে হলো ঠাকুরের পদসেবা করতে। ঠাকুর পা সরিয়ে নিলেন। তাই না দেখে হাজরা ভারী দুঃখিত হলো, বাইরে গিয়ে মুখ ভার করে রইল। শেষে উনি হাজরাকে ডেকে পাঠালেন। সেই একদিন মাত্র হাজরা ঠাকুরের পদসেবা করেছিল।
একদিন হাজরার ইচ্ছে হলো লোককে উপদেশ দিবে। সেদিন যারা দক্ষিণেশ্বরে এসেছিল তাদের সবাইকে জানাতে লাগলো, উনি আজ এখানকে নেই, ওখানে বসে আর কি হবে, এখানে এসো, দুটো কথা শোনো। কিন্তু কেউ তার কাছে বসল না। হাজরার সাথে লোরেন ভাইয়ের ভারী মিল খেত। হাজরা তাকে তামাক সেজে খাওয়াতো, তার সঙ্গে তর্ক জুড়ে দিত। লোরেন ভাই তাকে ঠাট্টা করে বলতো, তুমি তো একজন ভারী সিদ্ধ পুরুষ দেখছি, তোমার মতো মালা জপতে খুব কম লোককে দেখি। তোমার মালাটি তো বেশ বড় বড় দানা, ভারী চকচকে, তোমার মতো সিদ্ধ পুরুষ আর কে আছে? একথা শুনে হাজরার ভারী অহংকার হয়েছিল। আমাদের সামনে বলতো, তোরা আমায় কি বুঝবি, তোদের লোরেন হামায় ঠিক বুঝেছে। উনিও বুঝতে পারেননি। শুনেছ তার অহংকারের কথা? মানুষ এমনি করেই সাধন থেকে পড়ে যায় জানো। হাজরা সোহং জপ করত, ভারী তর্ক করত। তাই তো ঠাকুর আমাদের বলেছিলেন, হাজরা এখানকার মত উল্টে দিতে চায়, তোরা ওর সাথে বেশি মিশিসনি বাপু, তোদের ভক্তির ঘর, শুকনো জ্ঞানে তোদের কাজ কি? বলরামবাবুকে যখন প্রথম দেখলুম তখন হামনে ভাবতে পারিনি যে উনি বাঙালি আছেন। বাঙালিদের মতো উনি জামাকাপড় পরতেন না, মাথায় এক পাগড়ি বাঁধতেন, হাতে এক লাঠি নিতেন, গায়ে তার আলখাল্লা জামা আর পিরান থাকতো, তাই লম্বা দাড়ি ছিল। আমাদের হামেশা ওখানকে যেতে হতো। উনি বলতেন, ওই তো আমাদের বাগবাজারের কেল্লা, কলকাতার বৈঠকখানা। বলরামবাবুর বাড়িতে নিত্য জগন্নাথ সেবা হতো, তাই তো ঠাকুর অন্নকে খুব শুদ্ধ বলতেন। বাড়িতে জগন্নাথের রথ টানা হতো, আমাদের সব খুব খাওয়াতেন। ঠাকুর কতদিন ওখানকে গিয়েছিলেন। হামনে শুনেছি যে ঠাকুর তার বাড়িতে একশো বার গিয়েছিলেন। বলরামবাবু মাঝে মাঝে দক্ষিণেশ্বরে যেতেন। উনাকে ঠাকুর মহাপ্রভুর দলের লোক বলতেন। ঠাকুর তাকে মহাপ্রভুর সংকীর্তনে দেখেছিলেন। বলরামবাবু ঠাকুরকে অন্দরমহলে নিয়ে যেতেন। তার দাদা হরিবল্লভবাবু তা পছন্দ করতেন না। গিরিশবাবুর সাথে হরিবল্লভবাবুর খুব মেলামেশা ছিল, তাই গিরিশবাবু সে কথা জানতে পারলেন। একদিন ঠাকুর বলরামবাবুর গৃহে আসলে গিরিশবাবু তাকে ডাকলেন। হরিবল্লভবাবু ঠাকুরের সামনে এসে বসলেন। কি যে হলো যেন, দুজনেই কাঁদতে লাগলেন। কেউ কোনো কথা কইলেন না, কেবল কাঁদলেন। কেন যে কাঁদলেন তা হামনে বুঝলাম না। আমি তো সে কথা জানবার জন্যে কটকে গিয়েছিলাম, কিন্তু হরিবল্লভবাবু সে কথা ফাঁস করলেন না।
অন্তরঙ্গভাবে লাটু মহারাজ শ্রীরামকৃষ্ণকে নিরীক্ষণ করার সুযোগ পেয়েছিলেন, তাই তার স্মৃতিকথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।